গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা কেন শুরু করলাম, তার কারণ তোমাদের দাদাভাই দোকান থেকে এসে প্রায় দিনই ম্যাগি সেদ্ধ খেতে চায়। তো আমার মা যেভাবে আমাকে ছোটোবেলার থেকে ম্যাগি সেদ্ধ করে দিয়েছে, আমি ওইভাবে ওকে করে দিই। তো ওটা খেতে নাকি মানে ও আগে যেমন বিয়ের আগে একা একা ম্যাগি সেদ্ধ করে খেত, তো তার থেকে নাকি অন্যরকম স্বাদ মনে হয়। তো মা আগে যেভাবে আমাকে বানিয়ে দিত, আমি এখনও সেভাবে নিজেও বানিয়ে খাই, তোমাদের দাদাভাইকেও ওভাবেই বানিয়ে দিই। তো এভাবে বানিয়ে দিলে যে কোনো বাচ্চারাও মানে এমনি ম্যাগি সেদ্ধ তো বানানোই যায়, ওই জল ফুটিয়ে ম্যাগি দিয়ে মশলা দিয়ে। তার মধ্যে আমি ঘরে থাকাই দুটো তিনটে জিনিস এক্সট্রা করে দিই, সেগুলো রান্নাঘরে সবসময় সবারই থাকে, তো সেটা দিয়ে বানাই, তো একটু অন্যরকম হওয়ার জন্য। তো সাথে যদি ঘরে সস থাকে সেটা দিয়েও বানাতে পারো। তো চলো আজকে শেয়ার করি আমি কিভাবে ম্যাগিটা রান্না করি, মানে ম্যাগি সেদ্ধটা রান্না করি একটু অন্যরকম করে। তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো মানে দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দিও। চলো ভিডিওটা দেখাই। ম্যাগিটা আমি অলরেডি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে বসাইনি বন্ধুরা, এই দেখো একটা ফ্রাইং প্যানে জলটা অল্প দিতে হবে, মানে একদমই অল্প, কারণ এই জলটা শুকিয়ে জলটা তুমি আর ফেলে দিয়ে মানে এমনি ভাজা ম্যাগি করলে যেমন সেদ্ধ করার পরে ম্যাগিটা জল থেকে আলাদা করে মানে জলটা ফেলে দিয়ে ম্যাগিটাকে ভেজে রান্না করতে হয়, তো এটা এই ফ্রাইং প্যানের মধ্যে জলটা শুকিয়ে যাবে, ওর মধ্যেই মশলাটা দেবো আমি, সেজন্য জলটা অল্প দিয়েছি। তো 2 প্যাকেট ম্যাগি দিয়েছি, এই যে এই বড় প্যাকেটগুলো 2 প্যাকেট ম্যাগি দিয়েছি। তো আর এই ম্যাগির প্যাকেটগুলোর মশলাও দেখলাম আমি ভীষণ বড় বড়, এর আগে ছোট ছোট প্যাকেটগুলো এনেছিল, তো এবার বড় প্যাকেট এনেছে। তো ওটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখন দাঁড়াও আগে একটা চামচ নিয়ে আসি। তো এখন নিয়ে নিয়েছি একটা চামচ। তো এখন আমি ম্যাগিটা তলেরটা সেদ্ধ হয়ে গেছে, উপরেরটা যেহেতু মানে স্পেসটা যেহেতু ছোট, সেজন্য উপরেরটা একটু শক্ত শক্ত আছে। দাঁড়াও এটা পুরোপুরি সেদ্ধ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি ম্যাগি সেদ্ধটা কীভাবে বানাই। আমার ম্যাগিটা সেদ্ধ করা হয়ে গেছে, যেরকম বললাম এক ফোঁটাও জল থাকবে না। দেখো ফ্রাইং প্যানের তলে কিন্তু আমার এক ফোঁটাও জল নেই, কিন্তু ম্যাগিটাও পুরো মানে সুসিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো দেবো, চলো একে একে দেখে নাও। যেহেতু এক হাতে ভিডিওটা করছি, আগে মশলার কৌটোগুলো খুলে নিই, তারপরে দেখাচ্ছি যে কী কী মশলা দিলাম। প্রথমে দিয়ে দেবো একদম অল্প একটুখানি সর্ষের তেল, এই যে অল্প একটুখানি। এখন হয়তো ভাবতে পারো দিদিভাই কী করছে, সেদ্ধ ম্যাগির মধ্যে কেন দিচ্ছে সর্ষের তেল। এটা করে খাবে, দেখবে কতটা স্বাদ লাগে, মানে এমনি ম্যাগি সেদ্ধর থেকেও বেশি স্বাদ লাগে। তো আর দিয়ে দেবো এই যে অল্প একটুখানি লবণ, একদম অল্প। আর দেবো অল্প করে চিনি, এই যে একদম অল্প করে একটু চিনি, মানে জাস্ট মানে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিলাম। আর ম্যাগির মশলা দুটো তো দেবই, তার আগে দেব অল্প একটুখানি টমেটো সস, একদম অল্প করে।
আর দেবো একটুখানি আমার ঘরে যে চিলি সসটা ছিল, তোমার দাদাভাই এনেছিল, তো এই চিলি সসটা অল্প করে দিয়ে দেবো। এমনিতে আমি খালি টমেটো সস দিয়েই করি, তো অল্প এই যে চিলি সসও দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি মিক্স করব। তো চলো মিক্সটা করে নিই, তারপর দেখাচ্ছি কালারটা কেমন হয়। সব কিছু মিক্স করার পরে কালারটা ঠিক এই যে এমন হয়েছিল বন্ধুরা, সেরকম কোনো কালার ডিফারেন্স হয়নি। তো ম্যাগির মশলাটা এখন আমি দিলাম, মানে এটা খেলে অতটা ক্ষতিও হবে না, আবার খেতে ভালোও লাগবে। তো এক হাতে আমার মেশাতে অসুবিধা হচ্ছে বন্ধুরা, মিশিয়ে বাটিতে ঢেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাগিটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি বন্ধুরা। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে না ভাজা ম্যাগি, কিন্তু এটা ভাজা না বন্ধুরা, সেদ্ধ ম্যাগি। যেহেতু আমি অল্প একটুখানি সর্ষের তেল দিয়েছিলাম সেজন্য কালারটা আরও ভালো এসেছে। আর মশলাটা দিয়ে মিক্স করার পরে তো মানে এত সুন্দর গন্ধ আসছে না, মানে কি বলবো, দেখে খেতে ইচ্ছে করছে। তো এইভাবেই আমি ম্যাগি সেদ্ধ রান্না করি। তো সবাই যেভাবে করে সেভাবেই করি, একটুখানি আলাদা করার চেষ্টা করি। তো যদি রেসিপিটা ভালো লাগে এমন করে ম্যাগিটা বানিয়ে খেও, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা এরকম মানে অন্যরকম কিছু আমি দেখালাম না, আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই খুব ভালো থেকো। চলো আজকের মতো বাই বাই। আর যদি ম্যাগিটা দেখে কারো খেতে ইচ্ছে করে তো বানিয়ে চটপট খেয়ে নাও, আর দেরি করে লাভ কি। চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভ্লগে।